নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ চব্বিশে জুন সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, রাজ্যকে বাদ দিয়ে ফরাক্কা তিস্তা নিয়ে কোনো চুক্তি নয়, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাত পোহালেই স্বস্তির বৃষ্টি কি রাজ্য জুড়ে? বড় ঘোষণা হাওয়া অফিসের, দেখে নিন। এক জেলায় পাঁচ গণপিটুনি, তৃণমূল সরকার মৃত্যুদণ্ডের সাজা চাইলেও লাল ফিতেয় আটকে রয়েছে হিংসা রোখার আইন। লোকসভার অধিবেশনের প্রথম দিনেই নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে বিরোধীদের সংঘাত শুরু হয়েছে। সুপ্রিম কোর্টেও বড় ধাক্কা খেল জেলে থাকা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। চলতি বছরের হজযাত্রায় কমপক্ষে এক হাজার তিনশো একজন হাজির মৃত্যু হয়েছে বলে সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। ফের রাশিয়ায় ভয়াবহ হামলা, পনেরো জনেরও বেশি পুলিশকর্মী এবং নাগরিক নিহত। হামাস বলেছে, আংশিক চুক্তির আশাতেই মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি ব্যবসায়ীরা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার বিলুপ্তির দাবি তুলে বলেছেন, বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার থাকাকালে অর্থনৈতিক কোনো নিরাপত্তা নেই। সৌদি আরবের পবিত্র কাবাঘরের তত্ত্বাবধায়ক শেখ সালেহ আল সাইবা গত শনিবার সকালে পরলোক গমন করেছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। রাজ্যকে বাদ দিয়ে ফরাক্কা তিস্তা নিয়ে কোনো চুক্তি নয় বলে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীকে চিঠিতে মমতা লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকারের অংশগ্রহণ ছাড়া তিস্তা এবং ফরাক্কার জলবন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো রকম চুক্তিতে আমার তীব্র আপত্তি রয়েছে। শনিবার দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের পরেই আপত্তি তোলা হয়েছিল তৃণমূলের তরফে। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে ফরাক্কা গঙ্গা জলবন্টন চুক্তি নবীকরণ এবং তিস্তার জল ভাগাভাগি নিয়ে দ্বিপাক্ষিক উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকারের অংশগ্রহণ ছাড়া তিস্তা এবং ফরাক্কার জল বন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো রকম চুক্তিতে আমার তীব্র আপত্তি রয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ নিয়ে কোনো রকম আপোষ করব না।
রাত পোহালেই কি স্বস্তির বৃষ্টি রাজ্য জুড়ে? বড় ঘোষণা হাওয়া অফিসের। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় মৌসুমি বায়ু প্রবেশ করলেও এখনও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমান সহ পশ্চিমের কিছু স্থানে মৌসুমি বায়ু প্রবেশে কিছুটা বিলম্ব রয়েছে। তবে আগামী বুধ কিংবা বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের সমগ্র এলাকা জুড়েই মৌসুমি বায়ু প্রবেশ করবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে মৌসুমি বায়ু প্রবেশ করায় তীব্র দাবদাহ না থাকলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। এই মুহূর্তে উত্তরপ্রদেশ, রাজস্থান, ওড়িশা, ছত্তিশগড়, আসাম এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ফলে আগামী তিন চার দিনের মধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকায় মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে বলে জানা গিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। আজ থেকে ফের বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এক জেলায় পাঁচটা গণপিটুনি, তৃণমূল সরকার মৃত্যুদণ্ডের সাজা চাইলেও লাল ফিতেয় আটকে রয়েছে কিন্তু হিংসা রোখার আইন। গত কয়েকদিন ধরে রাজ্যে গণপিটুনির ঘটনা একটা ফিরে আসা রোগে পরিণত হয়েছে। একের পর এক ঘটনার খবর মিলছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়। এমন অপরাধে কি সাজা, কি বলছে দেশের আইন? বারাসাত, অশোকনগর, খড়দহ, বনগাঁ, গাইঘাটা গত কয়েকদিনে একের পর এক গণপিটুনির খবর রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছে দু হাজার উনিশ সালের কথা। সেবার লোকসভা নির্বাচনের পরে পরেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে গণপিটুনির খবর মিলতে থাকে। এইবারের মতো সেবারেও নাবালক থেকে ভবঘুরে জনরোষের শিকার হতে হয়েছিল অনেককে। কখনো চোর, কখনো ছেলে ধরা সন্দেহে বা কখনো ডাইনি অপবাদে গণপিটুনির ঘটনা এবং রাজ্যে প্রায়শই শোনা যায়। সেই সব রুখতে দু হাজার উনিশ সালে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিল এনেছিলেন, the West Bengal Prevention of Lynching Bill দু হাজার উনিশ পাশ হয়ে গিয়েছিল সেই বছরের আগস্ট মাসেই। সেই বিলে গণপিটুনিতে মৃত্যু হলে অভিযুক্তদের মৃত্যুদণ্ড চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু পাঁচ বছর কেটে গেলেও সেই বিল এখনও পর্যন্ত আইনে পরিণত হয়নি, আটকে রয়েছে লাল ফিতের ফাঁসে। আইন বানাতে রাজভবনের প্রয়োজনীয় সই কিন্তু এখনো মেলেনি। লোকসভার অধিবেশনের প্রথম দিনেই নরেন্দ্র মোদী সরকারের সাথে বিরোধীদের সংঘাত শুরু হয়েছে। মূলত দুটো বিষয় নিয়ে এই সংঘাত। প্রথমটা প্রোটেম স্পিকার নিয়ে। সোমবার বিজেপি সাংসদ ভর্তৃহরি মাহতাবকে প্রোটেম স্পিকার হিসেবে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রোটেম স্পিকারের কাজ হচ্ছে নতুন স্পিকার নির্বাচিত হওয়া পর্যন্ত লোকসভার কাজ সামলানো এবং সাংসদদের শপথ বাক্য পাঠ করানো। প্রথম দিনে দুশো আশি জন সাংসদের শপথ নেয়ার কথা। নিয়ম অনুযায়ী লোকসভার সবচেয়ে প্রবীণ সাংসদ প্রোটেম স্পিকার হন। কে সবচেয়ে প্রবীণ তা ঠিক হয় তিনি কতবার লোকসভায় জিতে এসেছেন তার ওপর। মাহতাব লোকসভায় সাতবার জিতে আসা সাংসদ, কিন্তু কংগ্রেসের দাবি হচ্ছে তাদের সাংসদ তো সুরেশ, তাদের সাংসদ সুরেশ আটবার লোকসভায় জিতে এসেছেন, তাই তাকে প্রোটেম স্পিকার করা উচিত ছিল। প্রতিবাদে তারা ঠিক করেছে সরকার এবং প্রোটেম স্পিকার যে লোকসভা পরিচালনার যে প্যানেল তৈরি করেছে তাতে কংগ্রেসের কেউ থাকবেন না। পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে কংগ্রেস সহ বিরোধীরা ঠিক করেছে প্রথম অধিবেশনেই তারা সরকারকে প্রশ্ন ফাঁস কেলেঙ্কারি নিয়ে কোণঠাসা করতে চায়। বিরোধীরা দুটো প্রধান প্রশ্ন করতে চায়, এই যে ফাঁস হলো প্রশ্ন, তার দায় সরকার কেন নেবে না? আর দ্বিতীয়ত, নেট পরীক্ষা বাতিল করা হলো, কিন্তু নিট কেন বাতিল করা গেল না? দেশ জুড়ে পরীক্ষার্থীরা দাবি করার পরেও কেন তা বাতিল করা হচ্ছে না? সুপ্রিম কোর্টেও বড় ধাক্কা জেলে থাকা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। এর আগে গত সপ্তাহে কেজরিওয়ালের পক্ষে নিম্ন আদালতের জামিনে স্থগিতাদেশ জারি করেছিল দিল্লি হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন কেজরিওয়াল। তবে তার আবেদনের শুনানি পিছিয়ে দিয়ে হাইকোর্টের আদেশের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। এই খবর দিয়েছে এনডিটিভি। খবরে বলা হয়েছে, আদালতে যুক্তিতর্ক উপস্থাপনার সময় কেজরিওয়াল বলেছেন, হাইকোর্ট নিম্ন আদালতের আদেশ এবং যৌক্তিকতা সম্পূর্ণ বিবেচনা না করে তার জামিনে স্থগিতাদেশ দিয়েছে। হাইকোর্টের এই রায় ভুল বলেও যুক্তি দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। নিম্ন আদালতের রায়ের বিপক্ষে রায় জারি করার পূর্বে হাইকোর্টের বিষয়টা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করা প্রয়োজন ছিল বলে মনে করেন তিনি। কেজরিওয়ালের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে, আমরা যদি এখনই কোনো রায় দিই তাহলে তা আগ বাড়িয়ে বিচার করার সামিল। ফলত কেজরিওয়ালকে হাইকোর্টের পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চলতি বছরের হজযাত্রায় কমপক্ষে এক হাজার তিনশো একজন হাজির মৃত্যু হয়েছে বলে সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। দেশটার রাষ্ট্রীয় টেলিভিশনের সঙ্গে কথা বলার সময় ফাহাদ আল জালাজেল বলেছেন, নিহতদের তিরাশি শতাংশ হজযাত্রী প্রয়োজনীয় অনুমতি ছাড়াই হজে গিয়েছিলেন। সৌদি স্বাস্থ্যমন্ত্রী আল জালাজেল বলেছেন, এই অন অনুমোদিত হজযাত্রীরা তীব্র সূর্যের নিচে দীর্ঘ দূরত্ব হেঁটেছিলেন। তিনি বলেছেন, তাপের কারণে অসুস্থ হয়ে পড়া বিপুল সংখ্যক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। আল জালাজেল বলেছেন, নিহতদের পরিচয় যাচাই করা হয়েছে এবং তাদের মক্কায় সম্মানের সঙ্গে সমাধিস্থ করা হয়েছে। অনিবন্ধিত হওয়ায় হাজিদের তথ্যের ঘাটতি থাকার পরেও এই সংক্রান্ত সব প্রতিবেদন সমন্বয় করা হয়েছে। মারা যাওয়া সবাইকে শনাক্ত করে তাদের পরিবারকে সেই তথ্য জানানো হয়েছে বলে তিনি জানিয়েছেন। মন্ত্রী আরও বলেছেন, হজযাত্রীদের প্রায় এক দশমিক তিন মিলিয়নকে পরিষেবা প্রদান করা হয়েছে। কর্তৃপক্ষ চার লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি জনকে চিকিৎসা পরিষেবা দিয়েছে। এর মধ্যে এক লক্ষ একচল্লিশ হাজার জনের হজের জন্য অনুমোদন ছিল না। সৌদি আরবে এই বছর তীব্র তাপপ্রবাহের মধ্যেই পবিত্র হজ পালিত হয়েছে। দেশটার জাতীয় আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী হজের সময় মক্কার মসজিদুল হারামের এলাকায় তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছিল। বার্তা সংস্থা এএপির খবরে বলা হয়েছে, চরম উষ্ণ আবহাওয়া এবং প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে এবার হাজিদের বহু সংখ্যক মারা গিয়েছেন।
ফের রাশিয়ায় ভয়াবহ হামলা, পনেরো জনেরও বেশি পুলিশকর্মী এবং নাগরিক নিহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় ডারবেন্ট এবং মাখাচকালা শহরে সংগঠিত ওই হামলায় কমপক্ষে আরও বারো জন আহত হয়েছেন। ঘটনাটা ঘটেছে রাশিয়ার দাগেস্তানে। দুটো অর্থোডক্স গির্জা, সিনাগগ এবং পুলিশ পোস্টে হামলায় হতাহতের এই ঘটনা ঘটে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে দুটো অর্থোডক্স গির্জা, একটা সিনাগগ এবং একটা পুলিশ পোস্টে বন্দুকধারীদের হামলার পর পনেরো জনেরও বেশি পুলিশ সদস্য এবং একজন অর্থোডক্স পুরোহিত সহ বেশ কয়েকজন নাগরিক নিহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। হামলার শিকার এবং ওই সিনাগগ এবং গির্জা উভয়ই ডারবেন্টে অবস্থিত, যা প্রধানত মুসলিম উত্তর ককেশাস অঞ্চলে প্রাচীন ইহুদি সম্প্রদায়ের আবাসস্থল। অন্যদিকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার দূরে দাগেস্তানের রাজধানী মাখাচকালায় পুলিশ পোস্টেও হামলা চালানো হয়। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, হামলার ফলে ডারবেন্টের সিনাগগে আগুন লেগে যায়। এছাড়া গির্জা থেকে ধোঁয়া উঠছিল বলেও জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। দাগেস্তান প্রজাতন্ত্রের প্রধান সের্গেই মেলিকভ বলেছেন, হামলাকারীদের মধ্যে ছজনকে খতম করা হয়েছে। হামাস বলেছে, আংশিক চুক্তির আশাতেই মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি চান সাময়িকভাবে যুদ্ধ বন্ধ থাকার পর পুনরায় তা শুরু করবেন। সোমবার চব্বিশে জুন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেতানিয়াহু বাইডেন প্রশাসনের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণে আগ্রহী হননি। তিনি চান ওই প্রস্তাবের আংশিক বাস্তবায়ন শেষে আবার যুদ্ধ শুরু করবেন। সেজন্য আমরা জোর দিয়েছি যে কোনো চুক্তিতে যেতে হলে অবশ্যই স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার অন্তর্ভুক্ত করতে হবে। এদিকে গাজার অন্তত একুশ হাজার শিশুর সন্ধান নেই বলে বিবৃতি দিয়েছে সেভ the children. সোমবার চব্বিশে জুন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি ব্যবসায়ীরা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার বিলুপ্তির দাবি তুলে বলেছেন, বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার থাকাকালে অর্থনৈতিক নিরাপত্তা বলে কিছু নেই। তারা নেতানিয়াহুকে উৎখাত করে তারা নেতানিয়াহুকে উৎখাত করে আগাম সংসদ নেসেট নির্বাচনের দাবি জানিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের দুশো বড় ব্যবসায়ীর একটা দল ওই দাবি তোলার ব্যাপারে বলেছে, গভীর অর্থনৈতিক সংকট থেকে ইসরায়েলকে বাঁচানোর লক্ষ্যে তারা এই পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলের বিখ্যাত ব্যবসায়ী ইয়াল ওল্ডারম্যান এই প্রসঙ্গে বলেছেন, বর্তমান মন্ত্রিসভা ইসরায়েলের শত্রু, কাজেই আমাদের উচিত আগাম নির্বাচনের কাজ করা। ওয়াল্ডম্যান আরও বলেছেন, ইসরায়েলি ব্যবসায়ীরা বেঞ্জামিন নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করার জন্য তার মন্ত্রিসভায় থাকা নেসেট সদস্যদের বোঝানোর চেষ্টা করছেন।
সৌদি আরবের পবিত্র কাবাঘরের তত্ত্বাবধায়ক শেখ সালেহ আল সাইবা গত শনিবার সকালে পরলোক গমন করেছেন। তার কাছে পবিত্র কাবাঘরের চাবিও ছিল। দেশটার সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, শেখ সালেহ দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তিনি পবিত্র কাবাঘরের একশো নয়তম অভিভাবক, গার্ডিয়ান অব the কাবা যাকে বলে, তিনি তাই ছিলেন। মসজিদ আল হারেমে জানাজার পর মক্কার আল মুয়াল্লা কবরস্থানে শেখ সালেহকে দাফন করা হয়েছে বলে জানিয়েছে খালিজ টাইমস। প্রায় এক হাজার ছশো বছর ধরে আরবের বানু সাইবা সম্প্রদায় পবিত্র কাবা ঘরের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে আসছে। এই সম্প্রদায়ের কাছে পবিত্র ঘরের চাবি সংরক্ষিত থাকে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময় সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ অন্যান্য অন্যান্য বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশান বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।